নমস্কার, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটি কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে মঙ্গলবারের দুপুরে। আজকে আমার লেখা কবিতা হচ্ছে আলো। আলোর গতি সব থেকে বেশি, একথা কারুরই অজ্ঞাত নয়। আজ অব্দি কেউ করতে পারেনি তার গতিবেগকে জয়। বিদ্যুতেও আগে দেখা যায় ঝলকানি, তারপর আসে তার শব্দ, তা প্রমাণিত ও চক্ষু গোচর, এ কথা তাই সবাই মানি। মানুষের মনে যদি অন্ধকার সরিয়ে উকি মারে আলো, তাহলে একজন ব্যক্তি হয়ে ওঠে পরম বন্ধু, উপকারী, কারুর করে না হানি, উল্টে সে হয়ে ওঠে মহাজ্ঞানী, কখনো কখনো মহাদানী। তার মুখে তখন শোনা যায় সুমধুর বাণী। এক্ষেত্রেও আগে আসে আলো, তবে বেরোয় সতীচ্ছা, মিলিত ভেজালহীন শব্দ। একথা বৈজ্ঞানিক মতেই স্বীকৃত। সবচেয়ে গতিগামী হিসেবে আলো বা লাইটই উপলব্ধ। গবেষণা যত উন্নতির শিখরে গতিবেগ ধরে এগোলো, পৃথিবীতে এলো বিদ্যুৎ পরিষেবা, যা আমাদের কাছে জীবনযাপনের অপরিহার্য অঙ্গ। এখন সব সময় দেয় সেবা। অন্ধকারকে দূরে সরিয়েছে মানব জাতির কাছ থেকে। তা সবাই এক বাক্যে স্বীকার করবে, মানবে না কে বা। পুজোর সময় আলোকসজ্জা, হরেক রকম বাতি লেগে যায় মণ্ডপে, রাস্তায় তৃতীয়ারও আগে প্রায় রাতারাতি। 25শে ডিসেম্বর আলোকমালায় সাজে পার্ক স্ট্রিট। সারা রাত ভিড় করে রাস্তায়, হাঁটে কালো মাথার শাড়ি। এ দৃশ্য প্রতি বছরের নতুন বছরের শুভ সূচনা হয় কাউন্টডাউন দিয়ে, তাতেও হয় আকাশে আতশবাজির খেলা। আলো আমাদের অঙ্গাঙ্গী জীবন জ্যোতি, আলো আমাদের অঙ্গাঙ্গী জীবন জ্যোত, তাকে করোনা হেলা ফেলা। নিকষ কালো অন্ধকারকে সরিয়ে আলো এনেছে পৃথিবীতে পরিবর্তন ভারী। আলোর উৎস সূর্যি মামা, সব সময় জ্বলে, তাই তো তার শরীরও হিট। তাহলে ভাবো, জীবনে লড়াই করে নিজেরা জ্বলে সংসারের ভারী রথ চালানো যারা, সংসারের ভারী রথ চালান যারা, তারাও তো জ্বালান আলো। নাইবা হলো তা দৃশ্যমান, নাইবা হলো তা দৃশ্যমান, তবে হ্যাঁ, বলতেই হয়, আলো বেঁচে থাকার জন্য খুব দরকার, খুব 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 দরকার। কারণ তার জীবন প্রদীপকে হতে দেয় না ম্লান, জীবন যুদ্ধ করে আসান। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আবার একবার মনে করিয়ে দেব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং আমার কবিতা যদি আপনাদের শুনতে শ্রুতিমধুর লেগে থাকে তাহলে বারবার মনে করিয়ে দেব, আমার লেখার ইচ্ছেটাকে দ্বিগুণ করার জন্য আমাকে সেই অর্থে আপনারা আমার পাশে আছেন, সেই সাপোর্টটা দেখানোর জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। আর আরেকবার বলবো যে আমার সমস্ত চ্যানেলস এবং পেজেস এর লিঙ্ক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা চেক আউট করতে পারেন। আমার পুরনো কবিতার লিঙ্কও দেয়া থাকবে এবং আমার আরো একটি চ্যানেলের লিঙ্ক, যেটি কার্টুন চ্যানেল, তার লিঙ্কও দেয়া থাকবে, চাইলে সেটি একবার চেক আউট করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমি ফেসবুক পেজেস এর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখতে যদি চান দেখতে পারেন। এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করতে বা পেজটি ফলো করতে ভুলবেন না, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কাজেই আপনারা আপনাদের সাপোর্ট আপনাদের কমেন্টস এর মাধ্যমে আমাকে জানান যে আপনাদের ঠিক কেমন লাগছে শুনতে কবিতাগুলো, তাতেও আমি বুঝবো যে আপনারা আমার পাশে আছেন। আমার কেমন লাগছে, আমার কবিতাগুলো আপনাদের ঠিক ভালো লাগছে কিনা, শুনতে শ্রুতিমধুর লাগছে কিনা, কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা। কারণ আমি বারবারই একই কথা বলি যে ভুল ত্রুটি হতেই পারে, তার জন্য আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যদি কেউ নতুন শোনেন আজকে প্রথমবারের জন্য, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশন বেলটাও অন করে দেবেন। আজকের জন্য ধন্যবাদ, টাটা। আবার অন্য আর এক মঙ্গলবার আপনাদের কাছে আরো একটি নতুন কবিতা নিয়ে আমি হাজির হয়ে যাব। টাটা।